বাংলাদেশে একটা প্রচলিত রেসিপি আছে, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজার ভর্তা। সেটা কিন্তু এখন খুব ভাইরাল, অনেকেই ভিডিও করে দেখাচ্ছে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের লেজার ভর্তা। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, তোমাদের সকলকে আবার একবার নতুন করে স্বাগত জানাচ্ছি আমার channel Priyanka's kitchen recipe in বেঙ্গলিতে। ইলিশ মাছের ভর্তা তো অনেকেই খেয়েছো, কিন্তু রুই মাছের লেজার ভর্তা কি কখনো কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি আজকে তোমাদের সাথে রুই মাছের লেজার ভর্তার ভিডিও শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের কিন্তু এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ, খুব মজার একটা রেসিপি। গরম ভাতে যদি এই লেজার ভর্তাটা হয় আর কিন্তু কোনো কিছুই লাগবে না, সম্পূর্ণ ভাত কিন্তু এই ভর্তা দিয়েই খাওয়া যাবে। এমনই সুস্বাদু একটা রেসিপি। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা কিভাবে করেছি সেটা একটু দেখে নেওয়া যাক। রুই মাছের লেজার ভর্তা করার জন্য আমি দুটো লেজা নিয়েছি রুই মাছের মিডিয়াম সাইজ, আর লেজাগুলো একটু না চিড়ে নিয়েছি যাতে লবণ হলুদটা ভালো করে ঢুকে আর লেজাটা খুব ভালো ভাজা হয়। তো প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর আমি এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি একটু সামান্য জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর এখন এর মধ্যে আমি একটু অ্যাড করে দেব সামান্য পরিমাণের সর্ষের তেল। এরপর মাছের লেজা দুটোকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে ম্যারিনেট করে নেব। ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে চেরাগুলো দিয়ে নুন হলুদটা ভেতরে ঢুক ভেতর পর্যন্ত পৌঁছায়, তাহলে মাছের লেজার ভাজাটা খুব ভালো হবে আর খেতেও কিন্তু হবে সুস্বাদু। তো দেখো লেজাগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। ইলিশ মাছের লেজার ভর্তা কিন্তু দারুণ হয় খেতে, কিন্তু রুই মাছের লেজার ভর্তাও কিন্তু কোনো কম না, এত টেস্টি হয়, একবার যে খাবে সে কিন্তু আর ভুলবে না। তো দশ মিনিট পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভর্তার রেসিপিতে কিন্তু সর্ষের তেলই সবসময় ব্যবহার করা হয়। সর্ষের তেলের রেসিপিটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তেলটাকে প্রথমেই পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি খন্তা দিয়ে, আর খুব ভালোভাবে গরম করে নিচ্ছি যাতে মাছ কড়াইয়ে দেওয়ার সাথে সাথে না ধরে, নাহলে কিন্তু অনেক সময় কড়াইয়ের মধ্যে লেগে যায়। তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে মাছের লেজা দুটো ছেড়ে দিলাম।
এখন মাছের লেজাগুলোকে এক পাশ হয়ে গেলে খন্তা দিয়ে উল্টে আরেক পাশ করে ভেজে নেব। এরকম করেই এক পাশ ওপাশ করে ভেজে নেব। আর মাছের লেজাগুলো যে চিড়েছিলাম সেগুলো দেখো অনেকটা গ্যাপ হয়ে গেছে। এই গ্যাপগুলো যে তেল ঢুকে মাছের লেজাটা খুব ভালো ভাজা হবে ভেতর পর্যন্ত। একটু সময় নিয়ে লো স্টিমে ভাজতে হবে, যাতে মাছের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজাটা হয়। সামনের দিকগুলো ভালো ভাজা হয় না দেখে এপাশ ওপাশ শুধু ভাজা হয়, তার জন্য দেখো আমি একটু খন্তা দিয়ে মাছের লেজা দুটোকে দাঁড় করিয়ে দিয়েছি, সেক্ষেত্রে মাছের সামনের জায়গাটাও খুব ভালো ভাজা হবে। দুটো লেজাই তাই সেম ওইভাবে করে দাঁড় করিয়ে সামনের দিকটা ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো লেজাগুলো কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একদম আমি মিডিয়াম টু লো স্টিমেই ভেজেছি, ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হয়েছে। লেজার ভর্তা করার জন্য কিন্তু লেজাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, লেজাগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর যেটা করব, শুকনো লঙ্কা ভেজে নেব। চারটে শুকনো লঙ্কা নিয়েছি এখানে আমি দুটো লেজা ভর্তা করার জন্য। যে কোনো ভর্তা একটু কিন্তু ঝাল হলেই ভালো হয় খেতে, কিন্তু ঝালটা যে যেমন খেতে পারবে তেমনই দেওয়া উচিত। আমি একটু ঝাল দিয়েছি। চারটে শুকনো লঙ্কা নিয়েছি এখানে। লঙ্কাগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে তেলে দিতে হবে, নাহলে ফুটে গায়ে আসবে। লঙ্কাগুলোকেও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো লেজাগুলোর সাইডেই আমি লঙ্কাগুলো নামিয়ে নিলাম। লেজাগুলো একটু ঠান্ডা হতে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক তারপরে লেজাগুলো হাত দেব। দশ মিনিট পরে লেজাগুলো ভাঙছি। দেখো আমরা প্রত্যেকেই জানি যে কোনো মাছেরই মানে যেগুলো কাটা থাকে মাছের, সেই মাছগুলোই কিন্তু লেজাতেই বেশি কাটা হয়। রুই মাছেও লেজাতেও তাই, কাটাটা কিন্তু লেজাতেই বেশি থাকে। তো যেহেতু মাছটা গরম, তাই আমি আস্তে আস্তে করে মাছের ওপর থেকে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি কাটার থেকে, তারপর কাটাগুলো বাছবো।
দেখেছো আমি একদম লো স্টিমে ভেজেছি দেখে আমার ভেতরটাও কিন্তু খুব সুন্দর ভাজা সেদ্ধ হয়েছে মাছের। কড়া স্টিমে ভাজা, হাই স্টিমে যদি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু ওপরটা ভাজা হয়, ভেতরটা ভালো সেদ্ধ হয় না। কিন্তু সেটা যদি ঝোলে দেওয়া যায় সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি ভর্তা করব তার জন্য কিন্তু ভেতরটা খুব ভালো করে ভাজা হওয়ার প্রয়োজন ছিল। এবার আমি কাঁটাগুলো আস্তে আস্তে করে বেছে বেছে নেব। অনেকটা কাঁটা একটু সময় নিয়ে বাছতে হবে, লেজার ভর্তায় যেন একটাও কাঁটা না থাকে। তো দেখো একটা একটা করে কাঁটা বেছে বেছে আমি থালের সাইডে রাখছি, আর প্রত্যেকটা মাছ মানে কাঁটাগুলো বেছে মাছগুলো ও কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। অনেক কাঁটা দেখো থালের সাইডে দেখা যাচ্ছে কত কাঁটা, আরও অনেক কাঁটা আছে। সময় নিয়ে বাছতে হবে, নাহলে কাঁটা রয়ে যাবে। তো এই যে মাছগুলো কিন্তু সবগুলো কাঁটা আমি ছড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। দেখো থালার সাইডে কাঁটাগুলো রেখেছি, আর যেগুলো মাছ আমি রেখেছি এগুলোর মধ্যে কোনো কাঁটা নেই। তো এবার ভর্তাটা করার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে শুকনো লঙ্কাগুলো আগে নিয়ে নিচ্ছি। চারটে শুকনো লঙ্কা আগে একটু ডলে নেব, তার আগে একটু এর মধ্যে লবণ দিয়ে দিব, তাহলে লঙ্কাগুলো ডলতে সুবিধে হবে। যেহেতু মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজেছি সেহেতু লবণটা কিন্তু আন্দাজ করে পরিমাণ মতো দিতে হবে। লবণ আর শুকনো লঙ্কা ভালো করে ডলে নিলাম। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, আর আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। যে কোনো ভর্তাতেই কিন্তু সর্ষের তেলটা মাস্ট। দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চাট মশলা, এতে ভর্তার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো দেখো আমার সব কিছু কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে কাটা ছাড়ানো লেজাগুলো, লেজার মাছটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব।
এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। গরম ভাতে এরকম যদি লেজার ভর্তা হয় আর কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু খেতে। তো দেখো সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ভর্তা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। যত ভালো করে চটকে চটকে মাখবো ভর্তাটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। তো দেখো আমার ভর্তা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন এটাকে একটু ডেকোরেশন করব। তার জন্য ভর্তাটার ওপর দিয়ে একটু ধনে পাতা আর পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এই ছিল আমার লেজার ভর্তা। তো এই ছিল আমার লেজার ভর্তা। একদম সহজ একটা রেসিপি, দশ মিনিটেই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা অবশ্যই এরকম করে রুই মাছের লেজার ভর্তা বাড়িতে বানাও, বানিয়ে খাও, নিজেরাও খাও, সবাইকে খাওয়াও। সবাই কিন্তু এটা গরম ভাত দিয়ে চেটে পুটে খাবে, এটা কিন্তু গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এই যে একটু ডেকোরেশন করে নিয়েছি দেখো লেজার ভর্তাটা, আর ওই লেজা দুটোকে পাশে দাঁড় করিয়ে দিয়েছি। আশা করছি বন্ধুরা তোমাদের এই লেজার ভর্তার ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।